শিল্পীকে।
লাল সবুজের দেশে চারদিকে ফুল পাখির হাসি, প্রজাপতির মেলা, রোদ মাখানো উঠান জুড়ে লাল সবুজের খেলা। আলোর নাচন অন্যরকম, হাসছে সবুজ পাতা, মুক্ত বাতাস বলছে খোলো স্বপ্ন দ্বারের খাতা। মাঠের ফসল হাসছে ডেকে প্রাণে নতুন আশা, বন্দি খাঁচা ভেঙে আজি পেলাম সুখের ভাষা। বাজছে কানে তাই সুমধুর দোয়েল পাখির শিস, স্বাধীন দেশে মুক্ত মনে লাগছে দারুণ ইস। বীর বাঙালি জিতে গেল, লড়াই হলো শেষ, হায়েনারা সব কই পালালো লাল সবুজের দেশ। বিজয় নিশান নীল আকাশে নেই তো কোনো ভয়, শপথ নিলাম ন্যায়ের পথে করতে হবে জয়। বিজয় ক্ষণে কানে বাজে সাতই মার্চের ভাষণ, বঙ্গবন্ধুর জন্ম ছাড়া পেতাম কি সেই আসন? তোমার কাছে স্বাধীনতার অনেকখানি ঋণ, বীর বাঙালি হৃদয় জুড়ে থাকবে চিরদিন। যুদ্ধ শেষে ফুটছে হাসি, কাটছে আধার রাতি, বিশ্বজুড়ে বিজয় কেতন, আমরা স্বাধীন জাতি।
ধন্যবাদ।